আপনি কি আপনার লিভারকে সুস্থ রাখতে চান? তাহলে এই তিনটি খাবার আপনার জন্য সোনার চেয়েও দামি হতে পারে। ভিডিওটি তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। এমন তিনটি খাবার, যে খাবার তিনটি আপনি খাদ্য তালিকায় যুক্ত করলে আপনার লিভার সুস্থ এবং সবল থাকবে। কিভাবে? প্রথমে জানতে হবে লিভারকে সুস্থ রাখার আমাদের উদ্দেশ্যটা কি। লিভারে অনেকগুলো কাজ রয়েছে, যে কাজগুলো জানলে আপনিও অবাক হবেন। তাই আসুন প্রথমে আমরা লিভারে কাজে যাই, অর্থাৎ লিভার আমাদের দেহে কি কি ফাংশন করে। এক নম্বর, মেটাবলিজম। লিভার আমাদের দেহের মেটাবলিজম হাব। একটা বাড়ির রান্নাঘরে যেখানে সমস্ত কিছু রান্না হয় সেটা হচ্ছে কিচেন ঘর, তেমনি আমাদের দেহের রান্নাঘর হচ্ছে লিভার। কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট যে ধরনের খাবার খাই না আমরা, সেই মেটাবলিজম হয় আমাদের লিভারের মাধ্যমে। দুই নম্বর, ডাইজেশন। লিভার থেকে বাইল তৈরি হয়, তা বাইল তৈরি হওয়ার জন্য আমাদের সেই ফ্যাটযুক্ত বিভিন্ন ধরনের ভিটামিন, অর্থাৎ ফ্যাট সলিউবল ভিটামিন, যেগুলো চর্বির মাধ্যমে দেহে শোষিত হয়, সেই ভিটামিন, ক্যালসিয়াম এবং সল্ট অর্থাৎ লবণ আমাদের দেহের মাধ্যমে হজম হয়। তিন নম্বর, ব্লাড প্রোডাকশন। লিভার অ্যালবুমিন নামক ব্লাড প্রোটিন তৈরি করে, যেটি আমাদের হরমোন, ড্রাগস এবং অন্যান্য পদার্থগুলো কি করে, বহন করে। চার নম্বর, ব্লাড সুগার রেগুলেশন। আমাদের দেহে যে পরিমাণ খাবার খাই, অর্থাৎ কার্বোহাইড্রেট যদি খেয়ে থাকি তাহলে কার্বোহাইড্রেটটা গ্লুকোজ এবং গ্লাইকোজেনে সঞ্চিত থাকে লিভারে। তার জন্য অতিরিক্ত পরিমাণ গ্লুকোজ রক্তের মাধ্যমে থাকতে পারে না, অর্থাৎ ব্লাড সুগারটা মেনটেন করে থাকে। পাঁচ নম্বর, ইমিউন রেসপন্স। আমাদের লিভার অনেক ধরনের ইমিউন ফ্যাক্টর তৈরি করে, দেহকে সুরক্ষা, শক্তি এবং প্রতিরোধ করে এই লিভার। এই সমস্ত কাজের জন্য আমাদের লিভারকে অবশ্যই সুস্থ রাখতে হবে। তার জন্য তিনটি খাবার যদি আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন তাহলে আপনার লিভার সুস্থ থাকবে। কি কি সেই তিনটি খাবার? এক নম্বর বিটরুট, দুই নম্বর লেবু জল, তিন নম্বর হলুদ। প্রথমে আসবো বিটরুট। বিটরুটের মধ্যে বেটালেইন নামে এক ধরনের উপাদান রয়েছে। এটি প্রাকৃতিক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আমাদের লিভারকে সক্রিয় এবং সুস্থ রাখে। তার জন্য প্রতিদিন এক গ্লাস বিটরুট জুস অথবা একটি বিট যদি আপনি ভালো করে ধুয়ে সেটা ছিলে যদি আপনি প্রত্যেক দিন একটা করে বিট খান তাহলে আপনার লিভার সুস্থ থাকবে।
2 নম্বরে আসবো লেবু জল। সকলেই জানি লেবু জলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি অর্থাৎ উপাদান রয়েছে, যার পরিপ্রেক্ষিতে লিভারের এনজাইমগুলোকে সক্রিয় রাখে। এনজাইম সক্রিয় থাকলে লিভার সুস্থ এবং সবল থাকবে, আমাদের দেহটা চাঙ্গা থাকবে। প্রত্যেকদিন খালি পেটে উঠে এক গ্লাস লেবু জল পান করলে আপনার ডিটক্সিফিকেশন হয়ে যাবে। 3 নম্বরে আসবো হলুদ গুঁড়ো। যদি আপনি এক গ্লাস দুধের সঙ্গে মিশিয়ে খান তাহলে আপনার লিভার সুস্থ এবং সবল থাকবে, কারণ লিভার এই হলুদের মধ্যে কারকিউমিন নামক এক ধরনের উপাদান রয়েছে, যেটি আমাদের লিভারের মধ্যে অতিরিক্ত ফ্যাট অর্থাৎ কোলেস্ট্রল জমা হতে দেয় না, যেটা আমরা ফ্যাটি লিভার বলে থাকি। সেই ফ্যাটি লিভারকে প্রতিরোধ করে এবং লিভারের কাজকে সক্রিয় রাখে, লিভারের প্রদাহ কমায়। তো বন্ধুরা, আপনারা জানলেন এই ৩টি খাবার আমাদের লিভারকে কিভাবে সুস্থ রাখে। এই তথ্যগুলো যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তীতে আরও একটি ভালো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।